দশটার সময় আমি যাম গা মিটিংও, আমু চারটার সময়। এবিডি সারাদিন এই বাড়ির ভিতরে রাজত্ব করবো, করাম রাও, একটা না একটা টেনশন লাগাই দিয়ে যাম। কি বুদ্ধি করতাম, কি বুদ্ধি করতাম। হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি। বউ, হ বউ।
হ্যাঁ।
তোমার লই আছে না, আমি পারি না, বুঝছো নি? তুমি শাশুড়ির সামনে আইছো, তুমি কেমনে গো এ মাথার কাপড় দিছো না, ঘুমটা ছাড়া তুমি কেমনে আইছো শাশুড়ির সামনে?
হ্যাঁ মা, কন এবার।
আমি যদ্দূর কম অদ্দূরই, বুঝছো নি? নিজের বিবেক নাই। হ্যাঁ, ঘুমটা যে দিছ কান্দি গুড়া গেছে নি।
এবার হয়েছে নি?
আসলে ঠিক হই, আমার ফুলা আছে না, কিতা দেখে জানলো আমি বুঝলাম না। আমি তো মিটিংও যাম গা, জল জল খাইতাম যাইতাছি কেনা। এবার সারাদিন এ বাড়ি আমার বাড়িটার মধ্যে এ রাজত্ব করবা বুয়া বিয়া, আর কিটা করবা? এক গ্লাস জল আনতে বলে অতক্ষণ লাগে। হ্যাঁ, যে কথা।
নেন মা, আনছি, নেন।
আহা রে, আর পারলাম না আমি এই বয়সে বোতলটা নিয়ে জল খাইতাম। আয় আমার পুরা কপাল রে।
নেন মা, গ্যালেসটা দিয়ে খান।
গ্লাসটা তো তোমার আতি আছি না, তুমি আত রাখকে আমার কে লেগে বোতলটা জল দিছ? তোমার প্ল্যান হইছে আমি বোতলটা খাইয়া ওই গলা জল আটকে মরি না, এটা নি তোমার বুদ্ধি?
কেডা?
অঞ্চলটা ডাইলে দেওয়ান লাগে না, ইরসি দেওয়ান লাগবো।
দিতাছি দিতাছি মা, দিতাছি। নেন মা।
আমার ফুলা বিশ হাজার টাকা ফ্রিজটা আনছে। হ্যাঁ, ফ্রিজের জল থইয়া আমার এমনি ঠান্ডা এই গরম জল দিতাছো। হ্যাঁ, এই নর্মাল জল আমি খাইতাম। ফ্রিজটা কি তোমার লিগে নিয়ে আনছে? হ্যাঁ,
মা, ফ্রিজে জল দিতাম।
ওখানে যা দিছ তাওই খাই। ওখানে আমি বুড়ো হয়েছি না, ওখানে যেমনি দিবে এমনি খাবার লাগবো, আর কিতা করুম? আর একটু বাড়াইয়া কইতিব, কথাটি হইতাছে না। আজকে আছে না আমার ফুলা বাইতে এলো, আমি সবজি কথা কম আজকাল।
আজগা আজগা ফুলা বাইতে হোক, বাইতে এলে সবরি কথা জিঙ্গাম। এ হইলে ফুলা বাই বউ বাপের বাড়ি ছাড়িব, নাহলে আমি বাইতে যাবো। আমি যাই, আমার মিটিং এর দেরি। এই বয়সে এত অত্যাচার সহ্য করন যায়? হ্যাঁ, আমার ফুলারে আমি এই এত কষ্ট করিয়া খাওয়াইয়া ফাইল্লা বড় করছি, ওখান দেখা যাইতেছে বউর অশান্তি বৃদ্ধ আশ্রমে যাওয়ান লাগবো। দিছি একটা অশান্তি লাগে। এইবার বয়ে বয়ে চিন্তা কর, আমি যতক্ষণ নাই ততক্ষণ আর আনন্দ করন লাগতো না। এবার এই কথাই বয়ে বয়ে চিন্তা করবো না। এবার মিটিংয়ে যায় শান্তি পাবো, একটা অশান্তি দিয়ে গেছি।